সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি তৈরি করে দেবো মশলা মাটন। প্রথমে আমি কড়াইতে শুকনো লঙ্কা, কাজু, আমন্ড আর গোটা গরম মশলা ভালো করে একটু ভেজে ওটাকে পেস্ট করে রাখবো। তারপরে আমি পেঁয়াজটাকে ভাজা করে একদম বেরেস্তা করে তুলে রেখে দেবো। তারপরে আর বাকি কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মটনটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ আর হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো বাটা, আর যে মশলাটা পেস্ট করে রেখেছি কাজু বাদামের সেই মশলাটা দেবো, আর টক দই দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে এবার যে বেরেস্তাটা করে রেখেছি সেটাকেও দিয়ে দেবো। আর সবগুলোর সাথে ব্যালেন্স করার জন্য একটু চিনি দেবো। দিয়ে ভালো করে কষিয়ে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে এবার আলুগুলোকে দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে দেখে নেবো আলুও সেদ্ধ হয়ে গেছে, মটনটাও সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও কষা হয়ে গেছে। তাহলেই আমি ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। তাহলেই রেডি আমার মশলা মাটন।